দেশ পুনর্গঠনের নামে বিএনপি এসব কি করছে আর বিএনপি দাবি করছে কি? দর্শক, আপনারাই বিচার করুন। বিএনপি নেতা শামসুজ্জামান দুদু, যিনি বিতর্কিত কথা বলতে অভ্যস্ত, তিনি একাধিকবার বলেছেন যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, তাদের ভাষায় গণবিপ্লব তো তারা বলতে রাজি নয়, এর একমাত্র মাস্টারমাইন্ড তারেক রহমান, সব কিছু করেছে তারেক রহমান, তারেক রহমান ছাড়া আর কিছু নেই। এই উদ্ভট দাবি শামসুজ্জামান দুদু করেছে। অথবা দুদুর এই উদ্ভট কথা অনেক আগে থেকেই ছাত্রদল করতেন না। মাওলানা মওদুদির ফাঁসি হয়েছিল নাকি পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করার জন্য। এই এই ইতিহাস এই দুদু আমাদেরকে শিখিয়েছে, যেটা শুনলে আপনারা হাসবেন। অথচ পাকিস্তান রাষ্ট্র গঠনের প্রায় ছয় বছর পর মাওলানা মওদুদির ফাঁসির রায় হয়েছিল কাদিয়ানীদের সাথে পাকিস্তানে মুসলমানদের একটা বড় সংঘর্ষ ঘটনাকে কেন্দ্র করে, যেটা পাকিস্তান অভ্যুত্থানের ঘটনার সাথে রিলেটেড নয়। অথচ এই ছাত্রদলের সাবেক সভাপতি বিএনপির বর্তমান নেতা শামসুজ্জামান দুদু জাতিকে শিখিয়েছেন, অনলাইনে ওয়াজ করছেন যে মওদুদির ফাঁসি হয়েছিল পাকিস্তান বিরোধিতা করার জন্য। বুঝতে পারছেন? এই দুদু তিনি বলেছিলেন দুই হাজার তেইশ সালে এই সেপ্টেম্বরের মধ্যে সরকার শেষ হয়ে যাবে, আর এক দেড় মাস আছে, কথা বলেছিল। অথচ বিএনপি কশিনকালও সরকার কিচ্ছু করতে পারতো না বা পারেনি। শিক্ষার্থী জনতা এক পর্যায়ে ঘটনা ঘটিয়ে দিয়েছে। সাত জানুয়ারি নির্বাচন বিএনপি ঠেকাতে পারেনি। তো দর্শক, আহ শামসুজ্জামান দুদু এবার বলছেন ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে মাঠে নেমেছে বিএনপি। আচ্ছা, একটু আপনার মন্তব্য করুন তো দর্শক, বিএনপি কি পুনর্নির্মাণ করছে, দেশকে কি পুনর্গঠন করছে? বর্তমান সময়ে বাংলাদেশে বিএনপি কি ভালো কাজ করছে? আমি একটা লিস্ট চাই যে বিএনপি এই কাজগুলো করছে যে এ কারণে তাদের ভোট দেওয়া দরকার। একটু বলুন আমাকে। আমি তো দেখতে পাচ্ছি বিএনপি চাঁদাবাজি করছে, দেশ পুনর্গঠনের নামে চাঁদাবাজি করছে। আওয়ামী লীগ চাঁদা খেতে একশো টাকা, বিএনপি নাকি সেখানে একশো টাকা রেট বাড়িয়ে দিয়েছে। আবার অনেকে যুক্তি দেয় রেট বাড়াবে না কি করবে, দ্রব্যমূল্য বেড়েছে না। আচ্ছা, কি ভালো কাজ করছে জামাত ইসলামী, কি ভালো কাজ করছে? আপনি অসংখ্য এক্সাম্পল দেখাতে পারবেন। আরো অনেকে অনেক কাজ করছে, ডক্টর ইউনূস সরকার কাজ করছে, শিক্ষার্থীরা করছে। আওয়ামী লীগের বিরুদ্ধে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থী জনতার অবস্থান আছে। কিন্তু বিএনপি এই মুহূর্তে কি ভালো কাজ করছে, দেশ পুনর্গঠন করছে কিভাবে? তারা রাষ্ট্র সংস্কারের বিরুদ্ধে, যারা এই সরকার এই কলমের খোঁচায় বা কয়েকজন টেবিলে বসে রাষ্ট্র সংস্কার করা যায় না, দ্রুত নির্বাচন দিয়ে দেন। নির্বাচন কমিশন গঠিত হয়েছে, আর সময় নেওয়ার দরকার নেই। ডক্টর ইউনূস যে রোডম্যাপ দিয়েছে তাতেও রাজি নয়। তারা রাষ্ট্র সংস্কার করতে দিতে চাইবে না, সুন্দর নির্বাচনের জন্য যা করণীয় সেটাও করতে দিতে চাইবে না।
তাহলে কিভাবে দেশ পুনর্গঠন করছে বিএনপি? চাঁদাবাজি করে দেশ পুনর্গঠন করছে? আপনার I again request you, just কয়েকটা পয়েন্ট একটু লেখেন যে বিএনপি এই এই কাজগুলো করে দেশ পুনর্গঠন করছে, এই ভালো কাজগুলো করছে, এই কারণে তাদের ভোট দেওয়া দরকার। কিছু দেখাতে পারবেন না, কোনো যুক্তি দিলে তার জবাব আছে আমাদের কাছে। বিএনপি ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশকে ষোলো বছরে ধ্বংসের পথে নিয়ে গেছে, দেশকে ডুবিয়ে পালিয়েছে। বিএনপি মাঠে নেমেছে অবরুদ্ধ ধ্বংসপ্রাপ্ত দেশ বাংলাদেশকে পুনর্নির্মাণ করতে, বিচার মুখোমুখি করতেই শেখ হাসিনাকে ফেরত আনতে চাই। এ ধরনের দৃষ্টান্ত তৈরি করতে চাই যাতে বাংলাদেশে আর দানবের পুনঃপ্রতিষ্ঠা না হয়। দুইটা বিষয়, যে বাংলাদেশের অর্থনীতিতে অর্থনীতি পুনর্গঠনে দারিদ্র মানুষকে সহায়তা করতে বিএনপি কি এমন উপকার করেছে যাতে জনগণ উপকৃত হয়েছে? জনগণ বিএনপির মাধ্যমে ভয় আছে, চাঁদা দিতে হয়, এর বাইরে কি উপকার হয়েছে? কোনো উপকার নেই। এক। দ্বিতীয় কথা হচ্ছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা, বিচার করা। আপনারা কি মনে করেন, let alone Sheikh Hasina, B N P ক্ষমতা আসলে আওয়ামী লীগের অন্যান্য যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিচার কি হবে? কখনোই নয়। বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের সব বেরিয়ে যাবে, কোনো বিচার হবে না। কারণ বিএনপি চায় বিরোধী দল হিসেবে রাজনীতি আওয়ামী লীগ থাকুক, তাহলে বিএনপির জন্য সুবিধা হয় প্রচারণা চালাতে, আওয়ামী লীগের বিরুদ্ধে বলতে পারবে। আর আওয়ামী লীগ না থাকলে কার বিরুদ্ধে বলবে? জামাতের বিরুদ্ধে তো আর বলা যায় না, জামাতের বিরুদ্ধে যা বলবে ওটা তার কেউ খাবে না। বিএনপি যদি চায় যে জামাতের সমালোচনা করবো, তাহলে কি করবে? জামাত উনিশশো একাত্তর সালে রাজাকার ছিল, স্বাধীনতা বিরোধী ছিল, এটা বললে তো বিএনপিকে মানুষ থুতু দিবে। অতএব বিএনপি কি বলবে? জামাতকে স্বাধীনতা বিরোধী গালি এটা আওয়ামী লীগ দিতে পারে, কিন্তু বিএনপি দিতে পারে না, সে জায়গাটা নেই। অতএব আহ শেখ হাসিনাকে বিচার মুখোমুখি করবে, এটাও বিএনপির ফেক কথা। বাস্তব কথা হচ্ছে বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ শেখ হাসিনা নিশ্চিন্তে বেঁচে যায়। শামসুজ্জামান দুদু বলেন, শেখ হাসিনা গণহত্যা, লুটপাট এবং দেশকে ধ্বংস করেছে। শেখ হাসিনা সবকিছু নিশ্চিহ্ন করে দিয়ে গেছে, না আছে টাকা, না আছে অগ্রগতি, নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করেছে, অর্থনৈতিক প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা সবকিছু নিশ্চিহ্ন করে ফেলেছে। ব্যাংকগুলো খেয়ে দিয়েছিল। এই সরকার অনেক কষ্ট করে সে ব্যাংকগুলো আবার রিভাইভ করছে। কিন্তু বিএনপি অলরেডি স্বাধীন বাংলাদেশ হতে কয়েকদিনের মধ্যে বিএনপি চাঁদা অর্থ পাচারের রেকর্ড সৃষ্টি করেছে। ইসলামী ব্যাংক দখল করতে চেয়েছিল বিএনপি যুবদলের সভাপতি, এই জন্য ইসলাম গ্রুপের সাথে কন্ট্রাক্ট করেছিল দুইশো কোটি টাকায়, একশো আশি কোটি টাকা নগদ নিয়ে বিদেশে পাচার করেছে। ইসলামী ব্যাংকে হামলা করেছিল, অফিসিয়াল নথিগুলো ইসলামের কুকর্মের প্রমাণগুলো পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল বিএনপির লোকজন। অতএব বিএনপি কি এটা জাতি জানে? তারা তারা আসলে ব্যাংক ডাকাতি করবে। বিএনপি এই হচ্ছে তাদের দেশ পুনর্গঠন। তারা পুকুরে মাছ চুরি করে বিজয় দিবস উপলক্ষে, এই জন্য সাতজন গ্রেপ্তার হয়। This is B N P. বিএনপির কেন্দ্রীয় নেতা বলেন, নির্বাচনের মধ্য দিয়ে, গণতন্ত্র প্রতিষ্ঠার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য বিএনপিকে তৈরি করতে হবে। বিএনপি নতুন বাংলাদেশ গঠন করতে পারবে না, চাঁদাবাজির বাংলাদেশ গঠন করবে।
এখন নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য এবং বিএনপি সুশৃঙ্খল ও মজবুত করার জন্য এই সাংগঠনিক সভার আয়োজন ইত্যাদি। এখন নতুন বাংলাদেশের কথা আমরা বলছি, দেখেন এই নতুন বাংলাদেশের প্রতি বিএনপির যদি কোনো সমর্থন থাকতো তাহলে বিএনপি বাহাত্তরের সংবিধান বাতিল চাইতো, নতুনভাবে সংবিধান পুনর্লেখনের কথা বলতো। অথচ বিএনপি বাহাত্তরের সংবিধানের পক্ষে, তারা চুপ্পুরই পক্ষে। কিসের নতুন বাংলাদেশ? হাসিনার চুপ্পুকে সরাতে পারছে না বা সরাতে দিল না বিএনপি, তারা নতুন বাংলাদেশ বলে কোন মুখে? বিএনপি পুরনো বাংলাদেশ আঁকড়ে ধরছে। যাই হোক দর্শক, আমরা যেটা বলতে চাই, দেশ পুনর্গঠন নামে বিএনপি তারা নিজেরাই অপকর্ম শুরু করেছে, অতএব বিএনপির ধ্বংস অনিবার্য। বাংলাদেশে অচিরেই বিএনপির বিকল্প দুইটা দল দাঁড়িয়ে যাবে। মানুষ বিএনপিকে বর্জন করে দুইটা দলকে ভোট দেবে, জামাত ইসলামী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি যে নতুন দল আসবে, এই দুইটা দলকেই জনগণ বেছে নেবে, বিএনপিকে ধীরে ধীরে বর্জন করবে। এটা আমাদের বিশ্লেষণ।